আলেমদের কথার উপর কথা বলে, আলেমদের ভুল ধরতে আগ্রহী হয়, নিজেরও কিছু কোরআনের অপব্যাখ্যা করতে চায়, হাদিসের অপব্যাখ্যা করতে চায়,
জি, নিজেকে যোগ্যতা সম্পন্ন মনে করে।
মনে করে মনে করে আলেমদের চেয়ে অনেক ক্ষেত্রে অনেকটা আগানো মনে করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জাতীয় ব্যক্তিবর্গ যদি বলে তাহলে আসলে ওনাদের মতলব খারাপ।
প্রিয় দর্শক, ইসলামিক এডুকেশন বিডির পক্ষ থেকে আয়োজিত আজকের এই আলোচনা সভায় মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার মুফতি MOSLEH UDDIN TAWHID সাহেব। আজকের এই আলোচনা সভায় আমরা বিশেষভাবে আলোচনা করব বর্তমানে তাবলীগ জামাত নিয়ে যে সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে বাংলাদেশে, এ তাবলীগ জামাতের উৎসটা কিভাবে হয়েছিল, এ তাবলীগ জামাতের ওলামায়ে কেরামের অবদান কতটুকু রয়েছে, এতে কি ওলামায়ে কেরামের কোনো অবদান রয়েছে কিনা আদৌ, এ বিষয়টা আমরা মোহতারাম থেকে জানতে চাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোহতারাম থেকে আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কয়েকটি কথা জানতে চাব। আসলে এই যে ইদানিং অবস্থা দেখা দিচ্ছে তাবলীগ জামাতের, এটা আসলে মূলত কি কারণে হয়েছে, তাবলীগ জামাতের কখন থেকে এই তাবলীগ জামাত প্রতিষ্ঠা হয়েছে এবং বাংলাদেশে বিশেষ করে তাবলীগ জামাতের কার্যক্রমগুলো কখন থেকে আরম্ভ হয়েছে, এ বিষয়টা আমরা একটু আপনার থেকে জানতে চাব। এবং এই সমস্ত কার্যক্রমগুলোর মধ্যে ওলামায়ে দেওবন্দ এবং কি বাংলাদেশে যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন তাদের কতটুকু অবদান রয়েছে, বিশেষ করে মোহতারাম যদি আমাদেরকে বিষয়টা স্পষ্ট করতেন তাহলে অনেক আনন্দিত হতাম।
ধন্যবাদ আপনাকে। তারপর আমি দর্শকবৃন্দদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি আমাদের পাশে আছেন। আপনি যেই প্রশ্নটি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার এবং যোগ্যোপযোগী, এবং যেটা না জানার কারণেই আজকে আমাদের বাংলাদেশের একটা সবচেয়ে বড় রাজনীতি মুক্ত প্ল্যাটফর্ম, যেখানে সব ধরনের মানুষের অংশগ্রহণ আছে, যেখানে ধনী গরিব কোনো পার্থক্য নেই, এবং যেই প্ল্যাটফর্মের উপর শুধু বাংলাদেশ নয় বিশ্বের সমস্ত দেশের মানুষ এরকম আস্থা রেখেছেন এবং নির্দ্বিধায় যেটাকে মানুষ শ্রদ্ধা করত, সম্মান করত, এবং যেখানে সময় লাগানো, যেখানে আর্থিক সহযোগিতা করা নিজেদের জন্য মানুষ সৌভাগ্যর চাবিকাঠি মনে করত, আজকে সেই এই প্ল্যাটফর্মটি আমাদের সামনে ধ্বংসের পথে।
জি জি জি
তো এর মূল কারণ হচ্ছে, আমি যদি সংক্ষেপে বলতে চাই, সেটা হচ্ছে আপনার শিকড়কে আমরা ভুলে গেছি।
জি কিভাবে এই জিনিসটা প্রতিষ্ঠা হলো?
শিকড়কে হ্যাঁ প্রতিষ্ঠা হয়েছে, আসলে ওর শিকড় কারা ছিল তাদের থেকে আজকে আমরা বিচ্যুতি হয়েছি।
জি
এটা হলো মূল সমস্যা। আপনি বা বাংলাদেশ বা পুরো বিশ্বের মানুষ যারা আছি, আমাদের পিতামাতা আছেন, পিতামাতার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
তো এই পিতামাতাকে যদি কোনো সন্তান অস্বীকার করে বা পিতামাতার অবদানকে সে যদি ভুলে যায়, অস্বীকার করে, তাহলে আসলে ওই সন্তানের অস্তিত্ব থাকাটা না থাকার মতো, না থাকার মতো।
না থাকার মতো।
কারণ এই পিতামাতার সূত্রে সে দুনিয়াতে এসেছে। তো এই সূত্রটাকে যে সে যদি ভুলে যায় তাহলে তো তার বৈধ উপায় এটা আর থাকে না, অবশ্যই তাকে জারজ বলতে হবে।
জি থাকে না।
তো দেখেন আসলে তাবলীগ জামাত, যদি আমি একটু আগ থেকে শুরু করি যে কখন আসলে শুরু হয়েছে। তাবলীগ জামাত মূলত ভারতের যেই কান্দলা গ্রামে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী তেরোশো তিন হিজরিতে উনি জন্মগ্রহণ করেছেন। ওনার পড়াশোনা ভারতের সেই বিখ্যাত প্রতিষ্ঠান যেটা আল্লাহ রসুলের ইশারাতে হয়েছিল, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা হয়েছেন, সেখান থেকে উনি ফারেক হয়েছেন। উনি তেরোশো চৌচল্লিশ হিজরিতে খলিল আহমদ সাহারানপুরি রহিমুল্লাহ তাআলার সাথে উনি মক্কা সফরে যান। সে মক্কা সফরে যাওয়ার সময় মক্কা থাকা অবস্থায় উনি একটি স্বপ্ন দেখেন আল্লাহ রসুলের পক্ষ থেকে।
হ্যাঁ
আল্লাহ রসুল তাকে বলেন যে তুমি আমার হয়ে বা তোমার মাধ্যমে দ্বীনের খেদমত নেওয়া হবে ভারতবর্ষে।
হ্যাঁ, এখানে আমি একটা কথা বলতে চাই, হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইশারা বা ইঙ্গিতের মাধ্যমে হয়তো ভবিষ্যতে সামনে যে তাবলীগের কাজটা হয়েছিল, এটাই তাবলীগের কাজটা তো সারা বিশ্বব্যাপী হওয়ার এটাই একটা যে মূল।
জি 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 মাকবুল বা এত প্রচার প্রসার যে হয়েছে এটা সকলে বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আল্লাহ তাদের জন্য বা তাদের মাধ্যমে অনেক কিছু আল্লাহ তাআলা বা আল্লাহ রসুল এরকম স্বপ্ন যদি দেখান, বাস্তবটা তাদেরকে দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
উনি যখন মক্কা সফর করে দেশে আসলেন, ওনার মাথায় এই বিষয়টা বারবার ঘুরপাক খাচ্ছিল যে আসলে আমি আমাকে যে স্বপ্নে দেখানো হয়েছে যে আমার মাধ্যমে কাজ নেবে, এটা কিভাবে সম্ভব? উনি বড়দের সাথে পরামর্শ করলেন, বড়রা একটাই সবক দিলেন যে যেই কথা তোমাকে স্বপ্নে বলা হয়েছে যে তোমার মাধ্যমে কাজ নেওয়া হবে, এখন আল্লাহ তাআলা জানেন কিভাবে কাজ নেয়, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। এবং
এখানে উনি যে বড়দের সাথে পরামর্শ করেছিলেন, বিশেষ করে বড়দের মধ্যে কারা হতে পারে এই বিষয়টা যদি পরিষ্কার করে বলতেন।
বড়দের সাথে যারা, যে সমস্ত বড়দের সাথে উনি পরামর্শ করেছেন, ওনার ওস্তাদ বৃন্দ, বিশেষ করে দারুল উলুম দেওবন্দের যারা বড় বড় ওস্তাদ ছিলেন, বিশেষ করে একবারে যার নাম বলতে হয় খলিল আহমদ সাহারানপুরি রহিমাহুল্লাহ তাআলা, উনি সাহারানপুরের বড় একজন শাইখুল হাদিস ছিলেন এবং জগদ্বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন।
ওস্তাদ ছিলেন রাহিমাহুল্লাহ। জি জি জি
আরও যদি বিশেষ করে বলতে হয় ওনার চাচা মাওলানা ইয়াহিয়া কান্দলভি, ওনার চাচা যিনি পরবর্তী আপনি জানেন যে মাওলানা ইউসুফ সাফ রহিমাহুল্লাহ তাআলা এবং মাওলানা জাকারিয়া সাফ রহমতুল্লাহ আলাইহি ওনার পিতা ছিলেন।
জি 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 হ্যাঁ
আমরা ফাজাইলে আমল যে কিতাবটি এখন পড়ে থাকি ওনার পিতা মাওলানা ইয়াহিয়া কান্দলভি হলো মাওলানা ইলিয়াস সাফের আপন চাচা।
জি।
এ চাচা উনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহিমতুল্লাহ তাআলা খেলাফত ইয়াফতা ছিলেন। তো ওনাদের সাথে পরামর্শ করলেন,
তাহলে আমরা এই আলোচনার দ্বারা বুঝতে পারলাম যে তাবলীগ জামাতের সূচনাটা ওলামায়ে কেরামের পরামর্শে হয়েছিল, তত্ত্বাবধানে হয়েছে।
ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হয়েছে, তত্ত্বাবধানে হয়েছে। এবং উনি দারুল উলুম দেওবন্দের একজন অন্যতম ছাত্র ছিলেন, শাইখুল হিন্দ রহিমাহুল্লাহ তাআলা ওনার ছাত্র ছিলেন বিশেষ করে।
জি,
এই সমস্ত বড় বড় ব্যক্তিদের পরামর্শে মূলত এই তাবলীগের সূচনা হয়েছে।
সূচনা হয়েছে
এরপর আপনি জিজ্ঞেস করেছেন যে আসলে বাংলাদেশে কখন হয়েছে।
বাংলাদেশে, বিশেষ করে।
উনি আসলে যখন সফর শেষ করে বাইতুল্লাহর সফর শেষ করে যখন ভারতে আসলেন, আসার পর সর্বপ্রথম দাওয়াতে তাবলীগের কাজ শুরু হলো আপনার তেরোশো ছাব্বিশ হিজরি। তেরোশো ছাব্বিশ হিজরিতে মূলত সর্বপ্রথম এই তাবলীগের প্রচলিত যে নিয়মটা, এটা উনি শুরু করেন মেওয়াতে।
তেরোশো ছাব্বিশ জি
ভারতের একটা গ্রাম আছে মেওয়াতে, ওই মেওয়াতে উনি এই কাজ শুরু করেন। উনিশশো ছেচল্লিশ সালে ভারত ভারতের যে গণ্ডি আছে, এই গণ্ডি ছাড়িয়ে মূলত অন্যান্য বিশ্বে এরকম তাবলীগের কাজ এরকম প্রচার হওয়া শুরু হয়েছিল।
জি
সেই সুবাদে আপনি যদি বাংলাদেশে একটু ইতিহাস পিছনে যেতে চান যে আসলে বাংলাদেশে কারা তাবলীগের সূচনা করেছেন, যেটার না জানার কারণে আজকে আমাদের কতগুলো প্রাণ ঝরে যাচ্ছে।
সূচনা করেছে, জি
সেই দুই হাজার আঠারো সালে কি নির্মমভাবে এরকম তাবলীগওয়ালারা আরেক তাবলীগওয়ালাদেরকে মেরেছে, এটা তো মানুষের বিবেক এটা কখনো এরকম সায় দেয় না।
জি
তো বাংলাদেশে তাবলীগ জামাত শুরু হয়েছে উনিশশো ছেচল্লিশের পরে ধরতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে একজন ঐতিহ্যবাহী এবং সবার নিসবত যার সাথে ছিল, যার নাম হচ্ছে শামসুল হক ফরিদপুরি রাহিমাল্লাহ তাআলা, দ্বিতীয়বার ভারতে সফর করলেন, সেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশের মাঝামাঝি সময়ে।
ছেচল্লিশ পরে, হ্যাঁ
তখন মৌলানা ইলিয়াস সাহেব সবেমাত্র কাজটা ভারতে বসে এরকম ভারতবর্ষে শুরু করেছিলেন শুরু করেছিলেন তখন উনি ওনার সাথে দেখা করলেন, যেহেতু উনি দারুল উলুম দেওবন্দের ছাত্র আর মৌলানা ইলিয়াস সাহেব দারুল উলুম দেওবন্দের প্রাক্তন ছাত্র এবং যার সুনাম সুখ্যাতি পুরো ভারতবর্ষের মধ্যে, এবং উনি একটা নতুন পদ্ধতিতে মানুষের এরকম দাওয়াতের কাজ শুরু করেছেন।
শুরু করেছে দেওয়ান,
তো ওনার সাথে সাক্ষাৎ করেছেন, ইলিয়াস সাহেব তাকে দোয়া দিয়েছেন এবং বাংলাদেশে এই কাজ শুরু করার জন্য তাকে এরকম রিকোয়েস্ট করেছেন এবং আবেদন করেছেন যে আপনার মাধ্যমে বাংলাদেশ তাবলীগের কাজ শুরু হোক।
জি
খুলনার এক বড় মাদ্রাসায় উনি উদয়পুর উদয়পুর গ্রামের একটা বড় মাদ্রাসায় উনি গিয়েছিলেন। তো সেখানে একজন বড় শিক্ষককে উনি দেখতে পেয়েছেন ওই মাদ্রাসার।
জি
যে শিক্ষককে দেখা মাত্রই ওনা আসলে ওনার ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়েছে যে আমি যেই লোকটাকে খুঁজছি বাংলাদেশে তাবলীগ প্রচার করার জন্য, আমি এরকম আস্থার একজন ব্যক্তিকে পেয়েছি।
জি
তো ওনাকে ওনার পছন্দ হয়েছে, ওনাকে নিয়ে এরকম ভারত চলেছেন। ভারত যাওয়ার পর সেখানে এক চিল্লা দিয়েছেন।
সর্বপ্রথম কোন কোন জায়গাগুলোতে বিশেষভাবে তাবলীগের কাজটা হয়েছিল?
যদি হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বলি, কারণ হচ্ছে আমাদের বা যারা মূলধারা থেকে সরে গেছেন তারা জানে না যে বাংলাদেশ তাবলীগ কাদের হাত দ্বারা হয়েছে।
জি জি
যিনি শুরু করেছেন মাওলানা শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তাআলা, উনি থানভী রহিমাহুল্লাহ তাআলা খলিফা।
জি
থানভী কে ছিলেন? দারুল দেওবন্দের বাণীর মধ্যে যদি সর্বশেষ বাণী ধরেন বা দারুল দেওবন্দের মুহতামিমদের মধ্যে বা পরামর্শদাতাদের মধ্যে অন্যতম ছিলেন ওনার ছাত্র শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তাআলা।
জি
এই শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তাআলা কার মাধ্যমে এই তাবলীগের কাজ আঞ্জাম দেওয়া শুরু করলেন? খুলনার উদয়পুর মাদ্রাসার একজন শিক্ষক, যিনি মাওলানা আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা, উনি একজন আলেমে দ্বীন, ওনার মাধ্যমে শুরু করেছেন।
শিক্ষক
সর্বপ্রথম ওনার মাধ্যমে শুরু করেছেন। এবং যদি বলি বাংলাদেশের প্রথম মার্কাজ হয়েছে এই খুলনার উদয়পুরের যে মাদ্রাসা মসজিদ, সেটা হলো সর্বপ্রথম মার্কাজ।
মাদ্রাসা
দ্বিতীয় মার্কাজ আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা নিজের একটা গ্রাম ছিল, তেরখাদা একটা গ্রাম, ওই গ্রামে উনি এই প্রথম দ্বিতীয় মার্কাজ নিজের বাড়ির দরজায় চালু করেন।
চালু করা,
সেখানেও বিভিন্ন কারণ কারণে বা সংকুলা সংকুলান না হওয়ার কারণে সেখান থেকে মার্কাজ নিয়ে আসেন খুলনার তালাবুয়ালা মসজিদে, সদরে যে মসজিদটা সেখানে আনেন।
জি
সেখানে এরকম কার্যক্রম চলে। এক পর্যায়ে যখন দেখছেন যে আসলে এখানেও এরকম বড় পরিসরে করা সম্ভব না, আমাদের দেশের যেই প্রধান জায়গা, মূল সিটি ঢাকা শহরে, তখন নিয়ে আসেন। চতুর্থ মার্কাজ বলতে পারেন সেই লালবাগ শাহী জামে মসজিদকে।
জি,
পঞ্চম নম্বরে লালবাগ শাহী মসজিদের পাশে আরেকটা মসজিদ আছে, খান মসজিদ, ওখানে শুরু করেন। ষষ্ঠবার যেটা শেষ মার্কাজ বলতে পারেন এবং যেটা এখনো আছে ইনশাআল্লাহ এই রমনার পার্কে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটা সর্বশেষ মার্কাজ এবং ইনশাআল্লাহ এটাই থাকবে কিয়ামত পর্যন্ত, আশা করি, সেই আশা আমরা করি।
এখন আছে ইনশাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
এ ছিল বাংলাদেশে কখন কোথায় মার্কাজ শুরু হয়েছে, কাদের মাধ্যমে শুরু হয়েছে আপনারা শুনলেন। আর বাংলাদেশের যদি আমি ইজতেমার কথা বলি,
জি জি, ইজতেমা আমরা জানি বিভিন্ন জায়গায় হয়েছিল, তো এটা আসলে কোন কোন জায়গায় হয়েছিল বা ইজতেমার ইজতেমাটা বাংলাদেশে কিভাবে আসলো? এটা তো ভারতবর্ষেও হতে পারতো, কিন্তু এটা বাংলাদেশে হইলো এবং কোন কোন জায়গায় হইলো, এই বিষয়টা যদি আমরা আরো পরিষ্কারভাবে জানতে পারতাম।
এতটুকু আমরা বলতে পারি যে আসলে ইজতেমা বাংলাদেশের সর্বপ্রথম ইজতেমা অনুষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে, প্রথম ইজতেমা, বিশ্ব ইজতেমা, সেটা উনিশশো ছেচল্লিশ সালে অনুষ্ঠিত হয় কাকরাইলে, কাকরাইলে শুরু হয়, যখন মাওলানা ইউসুফ সাহেব রহিমাহুল্লাহ তাআলা এই দেশে সফর করেছিলেন তাবলীগের নিসবতে।
ছেচল্লিশ সাল। জি জি,
দ্বিতীয় ইজতেমা সেই চট্টগ্রাম হয়েছে, চট্টগ্রাম নগরীতে হয়েছিল।
চট্টগ্রাম
তৃতীয় ইজতেমার ময়দান যদি আমাকে জিজ্ঞেস করেন, আমাদের এই নারায়ণগঞ্জ যে সিদ্ধিরগঞ্জ, হ্যাঁ পাশে ওখানে হয়েছিল।
পাশে
চতুর্থ আপনার চতুর্থতে হয়েছিল টঙ্গীর, টঙ্গীতে হয়েছিল, টঙ্গীর একটা জায়গা আছে নামটা আমার স্মরণে নেই, ওখানে অনুষ্ঠিত হয়েছিল।
টঙ্গী।
পঞ্চমবার যেটা শেষবার বলতে পারেন, সেটা হচ্ছে আপনার তুরাগ নদীর পার। আসলে বাংলাদেশকে তাবলীগের বিশ্ব ইজতেমার জায়গা হিসেবে দেওয়া বা এটা পাশ হওয়া, এটার লম্বা ইতিহাস আছে, সেদিকে আমরা যাচ্ছি না।
জি,
আমরা যতটুকু বিশ্বাস করি যে আসলে বাংলাদেশের জমিটা উর্বর, উর্বর জমি, এখানে সমস্ত মানুষ দিন প্রেমিক, ধার্মিক, সবাই আল্লাহ আল্লাহ রাসূলের কথা মানার চেষ্টা করেন, যদি অনেক ক্ষেত্রে পারেন না।
দিন ধার্মিক।
তা আসলে এখানে মানুষের দরদ বেশি, বাংলাদেশের মানুষের দরদ বেশি, বিশেষ করে আলেম শ্রেণী যারা তৎকালীন সময়ে বড় বড় ব্যক্তিরা তাবলীগ, ওনারা দেখেছেন যে এই কাজটা আলেমদের মাধ্যমে সম্ভব এবং বিশেষ করে বাংলাদেশের আলেমদের মধ্যে সেই যোগ্যতা আছে এবং এই দেশের মানুষের দিনের প্রতি এরকম আগ্রহ আছে, সেই দৃষ্টিকোণ থেকেই মূলত বাংলাদেশে তাবলীগ জামাতটা এরকম আমি মনে করি চালু হয়েছে বিশ্ব ইজতেমা।
জি জি, যোগ্যতা, আগ্রহ
ইনশাআল্লাহ আমরা আশা করবো কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তাআলা বাংলাদেশে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন, সুযোগ করে দেন।
ইনশাআল্লাহ। ইদানিং দেখা যাচ্ছে তাবলীগ জামাত নিয়ে যে সমস্ত ঝামেলাগুলো হচ্ছে, এর মাঝে একদল মানুষ এই সুযোগকে কাজে লাগিয়ে তারা বিভিন্নভাবে প্রচার প্রসার করতেছে যে একেবারেই তাবলীগ জামাতকে বাংলাদেশ থেকে বা এই বিশেষ করে ইজতেমাকে বাতিল করে দেওয়ার জন্য, এ বিষয়ে আপনার মতামত কি? এখন আমি একটা কথা বলতে চাই, যদি তাবলীগ জামাতকে একেবারেই নিষিদ্ধ করে দেওয়া হয় বাংলাদেশ থেকে, তাহলে যারা বাতিল তাদেরটা বন্ধ হলো, কিন্তু পাশাপাশি যারা হকপন্থী হকের উপর রয়েছেন তাদেরটাও বন্ধ হয়ে গেল। তাহলে এ বিষয়ে আপনি কি বললেন, এটা একটু আপনার থেকে জানতে চাই।
প্রথম কথা হচ্ছে, যারা এই কথা বলে দেখতে হবে তাদের অবস্থান কি।
জি
যদি তারা প্যান্ট শার্ট পড়ুয়া হয় বা আপনার সবসময় তাবলিগ বিরোধী হয় অথবা দিন বিরোধী হয়, তাহলে স্পষ্ট তাদের কথার মাধ্যমে আমাদের তাবলিগ তো বন্ধ করা কোনো সম্ভব না।
জি জি না,
দুনিয়া ঝামেলা সব দলের মধ্যে আছে, সব ক্ষেত্রেই আছে।
আচ্ছা, এটা স্বাভাবিক
বাংলাদেশের যদি রাজনীতির কথা বলেন, তাহলে বাংলাদেশের রাজনীতি করা তো কখনো সম্ভব না, বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল।
না।
যে পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে, বাংলাদেশ ইতিহাসে অন্য কোনো এরকম ফেক আছে বা অন্য কোনো এরকম দিক আছে বা অন্য কোনো এরকম ইস্যু আছে যে কারণে এত মানুষ মারা গেছে? দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের কথা বলেন, কত জায়গায় কত মানুষ নিহত হয়েছে, মারা গেছে, হত্যা করা হয়েছে।
জি
তাহলে কি আওয়ামী লীগ বা বিএনপি অথবা অন্য কোনো দলকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে?
না
কেউ দাবি করতে পেরেছে যে বিএনপিকে নিষিদ্ধ করা হোক অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক?
না,
তাহলে আপনাকে দেখতে হবে, এই কথা যদি এই জাতীয় কোনো ব্যক্তিবর্গের মুখ থেকে আসে, তাহলে অবশ্যই এটাকে একবারে মানে সামান্য সামথিং আমরা মনে করি, কারণ তাদের জ্ঞানের বুঝ, তাদের জ্ঞান নেই, তাদের বুঝ নেই, দিন সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই, হ্যাঁ, এই জাতীয় কথা বলে।
জি আইডিয়া নেই, এই কারণেই তারা এমন কথা বলতে পারে।
আরেকটা হচ্ছে, আপনি যদি কোনো সুশীলদের পক্ষ থেকে যদি এই কথাগুলো শোনেন, যারা একটু প্যান্ট শার্ট পড়ুয়া, দিনের কিছু বুঝ মোটামুটি অর্জন করছে, মোটামুটি অর্জন করছে, পরিপূর্ণ না, আবার আলেমদের কথার উপর কথা বলে, আলেমদের ভুল ধরতে আগ্রহী হয়, নিজেরও কিছু কোরআনের অপব্যাখ্যা করতে চায়, হাদিসের অপব্যাখ্যা করতে চায়,
জি জি মোটামুটি অর্জন করছে, পরিপূর্ণ না। জি নিজেকে যোগ্যতা সম্পন্ন মনে করে।
মনে করে মনে করে আলেমদের চেয়ে অনেক ক্ষেত্রে অনেকটা আগানো মনে করে, এই জাতীয় ব্যক্তিবর্গ যদি বলে, তাহলে আসলে ওনাদের মতলব খারাপ।
হ্যাঁ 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 জি
এখন কিভাবে মতলব খারাপ? আসলে ওনারা চায় যে আসলে দিনের জন্য কোনো কষ্টের প্রয়োজন নেই।
জি
ওনারা চায় যে দিনটা আপনি ঘরে বসে বসে ইন্টারনেট সার্চ করবেন, গুগল সার্চ করবেন, সব চলে আসবে, বাইরে যাওয়ার দরকার কি?
এখান থেকে সব জেনে ফেলবেন।
বাংলাদেশে আম বাংলাদেশে ইসলাম নিষিদ্ধ করে দেওয়া হোক, বাংলাদেশে ট্রান্সজেন্ডার এরকম পাশ করে দেওয়া হোক, বাংলাদেশের বইগুলোতে এরকম বাচ্চাদের মগজ ধুলাই করা হোক, হিন্দুত্ববাদ ছড়িয়ে দেওয়া হোক, ওনাদের কিছু আসে যায় না।
জি হ্যাঁ
ভারত বাংলাদেশকে নিয়ে যাক, বাংলাদেশের সীমানাকে লুণ্ঠন করুক, বাংলাদেশ সম্পদ নিয়ে যাক, তাদের কিছু আসে না।
জি
তারা সুশীল। তাদের কেন সুশীলতা? তাদের সুশীলতার জন্য যে বাংলাদেশ সরকার বিদ্যুৎ দিয়েছে, ওয়াইফাইয়ের ব্যবস্থা করেছে, চাকরির ক্ষেত্রে আপনার ভাতা এরকম বাড়িয়ে দিয়েছে, গুগল সার্চ করবে দিনের খবর পাবে, ইউটিউব সার্চ করবে দিনের খবর পাবে, তো তাদের তো বাইরে আসার প্রয়োজন নেই। এই জন্য তারা এই দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলে।
এই কারণে
এটা তো নিশ্চয়ই একটা বিভ্রান্ত মন্তব্য এবং এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নেই। তাদের এই কথা কোরআনও অ্যালাউ করে না, হাদিসও অ্যালাউ করে না। যদি আরেক দলের পক্ষ থেকে আপনি এই কথাটা শুনেন, যারা ধরেন কিছু রাজনীতি করে বা এই দেশে আপনার দিনের কিছু কাজ করতে আগ্রহী, দিনকে একটু প্রতিষ্ঠা করতে চায়, একামাতে দিন যেটাকে বুঝি, যদি এই জাতীয় কোনো দলের পক্ষ থেকে এই জাতীয় শব্দ যদি শোনেন, তাহলে এর অর্থ ভিন্নটা হতে পারে।
জি
এর অর্থ ভিন্নটা হতে, এর অর্থ হচ্ছে যে তাদের ক্ষেত্রে ইসলামের অনেক বিষয় আছে এরকম বিতর্কিত, বিশ্বাস অবিশ্বাসের সাথে সম্পৃক্ত, যে আকীদার যে একটা মাসলা, যে বড় বড় ইমামরা ভুল করতে পারে, সেই ভুল থেকে আমরা কি নিব।
জি
এই ক্ষেত্রে কিছু দলের কথা হলো যে স্বাভাবিক, এগুলোকে এড়িয়ে চলা, এগুলো মেনে চলা, অতটা সে ভুল করছে তার ভুলের মতো, আমরা তার দলে থাকলে সমস্যা কি, আকীদা তো এখানে অন্য কোনো বড় ফারাক নেই, সমস্যা নেই, মানলে অসুবিধা কি।
না
তো ভুলকে সাথে নিয়ে চলার এই জাতীয় ব্যক্তিবর্গ যারা বলতে চান, তাদের উদ্দেশ্য হচ্ছে যে আকীদাগত কোনো সমস্যা সমস্যা নেই, কিন্তু তোমরা ফুরুয়াত নিয়ে বা এই শাখাগত বিষয় নিয়ে কেন ঝগড়া করো, তোমরা কেন এই জাতীয় মাসলা নিয়ে ঝগড়া করো, তাদের মন্তব্য হলো এটা।
জি
তো তাদের পক্ষ থেকে বললে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে তারা তাদের দলটাকে চাঙ্গা করতে চায়, তারা তাদের মতবাদটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে পায়।
জি জি এখানে মনে হয় আরেকটা বিষয় হলো, তারা তাবলীগ জামাতের যে সমস্ত কার্যক্রম এগুলাকে আলাদা ভিন্ন একটা জিনিস মনে করে।
হ্যাঁ, ভিন্ন একটা জিনিস মনে করে,
এটা যে তাবলীগ জামাত যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম তার দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাবলীগের কাজ করেছেন, এটাকে ওগুলার থেকে আলাদা করে ফেলে।
হুম হুম
বিষয়টা মনে হয় এমন মনে হয়।
আলাদা করে বলে, হ্যাঁ হ্যাঁ আলাদা করে। এখানে আমি একটা ছোট বিষয় যোগ করতে চাই। তারা তাবলীগ জামাতটাকে যদিও নব্য একটা কাজ মনে করে, যেটা রাসূলের জামানা ছিল না, এই প্রচলিত তাবলীগ কোথায় পেয়েছেন, কিন্তু তারা যেটা করতে চায় ইকামতে দিনের জন্য, কিভাবে করতে চায়, গণতন্ত্র প্রক্রিয়া করতে চায় না, আমি নাম বলছি না, কিছু দল তো এরকম আছে গণতন্ত্র প্রক্রিয়া তো ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, চায় না।
জি কোথা পেয়েছে? জি জি জি
যদি আপনি বলেন যে গণতন্ত্র চায় না, তো না চাইলে তারা নির্বাচনে কেন যায়?
জি
যদি না চায় তাহলে তারা এতদিন কেন নারীর নেতৃত্বের সাথে ছিল?
জি
তো এটা কি রাসূলের জমানায় একামতে দিনের কোনো মাধ্যম ছিল?
না
তো এটা তো মাধ্যম ছিল না। তো তাবলীগের নব্য পদ্ধতি যেটা মধ্যে কোনো গর্হিত কোনো কাজ নেই, আমরা কোনোদিন সহিহ উসুলকে ইমানের কোনো ইয়া মনে করি না যেটা ইমানের অংশ, সহিহ উসুল বলা বা আসরের পর গাস্ত করা ইমানের কোনো একটা অংশ এভাবে আমরা বলছি, বা ইসলাম আবশ্যক অংশ এটা বলেছি, বা কেউ যদি আপনার যে তাবলীগ না করে সে জাহান্নামে, এই কথা কেউ বলেছে?
নেই, না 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 না
অথবা বাংলাদেশে বিশ্ব ইজতেমা হয়, এটাকে আমরা অনেকে বলে থাকি যে পুরা বিশ্বের বাইতুল্লাহর পর আপনার জায়গায় দ্বিতীয় বৃহত্তম এরকম মজমা, এই কথার বিশ্বাস কেউ যদি না করে আমরা তাদেরকে কাফের বলি?
না, কখনো না।
তাহলে আমরা তো কাউকে এরকম কাফের বলি না। আমাদের এই বিষয়গুলোকে তারা এড়িয়ে তাদের একামতের দিন প্রতিষ্ঠা হওয়ার নব্য ফেতনাগুলা বা নব্য পদ্ধতিগুলাকে শরীয়তের সাথে সম্পৃক্ত করেন, আমাদেরগুলাকে বের করে দেন। এই মন মানসিকতা মূলত তাদের চিন্তায় যে কিছুটা এরকম বিভ্রান্তি রয়েছে তার একটা বহিঃপ্রকাশ।
বিভ্রান্ত রয়েছে। আমরা যে প্রশ্নটা করেছিলাম মোহতারাম থেকে, অবশ্যই আমি সুন্দর উত্তর পেয়েছি, আশা করি আপনারাও এর সুন্দর উত্তর পেয়েছেন। তো এই তাবলীগ জামাতের আরো কিছু বিষয় এখনো বাকি রয়ে গেছে, সবগুলো একসাথে বলা সম্ভব নয়, কয়েকটি পর্বে এই বিষয়গুলো একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা করব।